যে নিজেদের চারাগুলা নিজেরা করবেন। তারই লক্ষ্যে আজকে আমরা আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো লেবুর চারা তৈরি। দুই সাইড কাটে নিলাম, নেওয়ার পরে আপনারা দেখুন এখান থেকে শিকড় বাইরে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে কৃষির কোনো না কোনো আপডেট দেই। সকলের কেমন ঈদ কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এক ভাই আমাদেরকে কমেন্ট করছেন যে আসলে লেবুর চারা তৈরি, আপনাদের কমেন্টের উপর আপনাদের লেখার উপরও এখন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু কৃষিটা থেকে আধুনিক পদ্ধতি যান্ত্রিক কৃষি করতে হবে, সনাতন কৃষি দিয়ে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তার কমেন্টের উত্তরটা কিভাবে কলম লেবুর চারা তৈরি করে। আর আমি তার পক্ষে একটি কারণ, একজনের অনেক চারা লাগে, সে অত চারা হয়তো কিনতে অনেক টাকা লাগে। আমরা সবসময় আপনাদেরকে যে তথ্যটুকু দেই যে নিজেদের চারাগুলা নিজেরা করবেন, তারই লক্ষ্যে আজকে আমরা আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো লেবুর চারা তৈরি। প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক লেবুর চারা কিভাবে আসলে আপনারা কাটবেন এবং কিভাবে কি করবেন সেটা। এখানে আমাদের যে ভাইটা আমাদের কলম করে দেখুন কাটতেছে, একটা কাটে দেখাও তো। প্রিয় দর্শক, আমরা কিন্তু সবসময় বড় ডাল কাটি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। যারা আসলে কলম করবেন এমনটি কমেন্ট করছেন, দেখুন এখানে কোনো জাদু মন্ত্র নাই। এইভাবে কাটে নিয়ে এই ছালটা তুলে দেওয়ার জন্য হাত দিয়ে চিমটে চিমটে করতে একটু কষ্ট হয় দেখে আমরা কিন্তু ওই যে প্লাসের মাধ্যমে দুই সাইড কাটে নিলাম। নেওয়ার পরে আপনারা দেখুন এটাতে এইভাবে চামড়াটা, যেটা চামড়া থাকে, এই চামড়াটা তুলে নেওয়া হচ্ছে। দেখুন এখানে কোনো আহামরি এই না, এই চামড়াটা তুলে নেওয়ার পর এখানে এই দুই সাইড থেকে যখন সংযোগ পাবে না তখন কিন্তু এই এখান থেকে শিকড় বাইরে আসবে। এবং শিকড় হতে যদি এই দিক দেখেন প্রিয় দর্শক, এই দিকে একটু আসেন, আমরা কিন্তু অলরেডি এই যে কলমগুলো কত বড় বড় করছি দেখেন, এভাবে মাটি দিয়ে পলি দিয়ে যাতে করে কোনো সময় যাতে বাতাস না ঢোকে। এই যে দেখুন কত বড় একটা করে কলম আমরা করছি যাতে করে দ্রুত গতিতে। এখানে যদি দেখেন আমরা একটা কলম করছি, এই যে দেখেন এখানে কত বড় কলমটা করছি, এটাতে মনে হয় 30, 40, 50টা লেবুই আছে। এই গাছটা যদি লাগা যায় দ্রুত গতিতে আসবে। আপনারা যারা কলম করে নিজেরা এভাবে, আমরা গোটা বাগানই মোটামুটি এই যে যদি কলমগুলা লক্ষ্য করেন, এটা কিছু না। তারপরে বালকা মাটি আমরা মাটি ইয়া করছি, এই যে এখান থেকে যদি একটু দেখেন, এখান থেকে এই যে মাটিটা নিয়ে পানির সাথে মিক্সড করে এই যে দেখেন চারা আমাদের কত বড় বড় চারাগুলো করছি। এভাবে মাটিটা এভাবে হাত দিয়ে লাগিয়ে দিয়ে পলি দিয়ে দুই মিনিট বান্ধন দিলেই ভালো করে যাতে বাতাস না ঢোকে, তাহলে কিন্তু একটা লেবুর চারা হয়ে গেল। আপনি কেন কিনবেন? আমরা সব সময় আপনাদেরকে যে উৎসাহটা দেই সেটা হলো নিজেই চারা তৈরি করা শিখুন। আপনার একটা বিজনেস হতে পারে, আপনি এক বিঘা মাটিতে যদি লেবু লাগান তাহলে একটা কলম বিক্রি করে আপনাদের একটা কর্মসংস্থান হলো। এবং আর একটা যেটা জিনিস সেটা হলো আপনি একজন কৃষককে বাগান করতে সহযোগিতা করলেন। আমরা সবসময় যে চেষ্টাটা করি সেটা হলো, আমরা তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আমাদের লেবু আছে, আমাদের পেয়ারা আছে, মাছ আছে, সব কিছু আছে, কিন্তু আপনারা কিছুই করতেছেন না। আপনাদেরকে উৎসাহ দেওয়া। বাংলাদেশে হয় না এমন কিছু নয়, কিন্তু একটা আমাদের বদ অভ্যাস আছে। আপনি আজকে আমার এই গাছে লেবু ধরা দেখলেন, কালকে আপনি লেবুর মালিক হতে চান, এটা কখনোই সম্ভব নয়। আমরাও কিন্তু এই গাছগুলা 2-4 বছর ধরে ধৈর্য সহকারে করছি। আমাদের দেশের কৃষিতে যেটা মার খাওয়ার পিছনে কারণ, সেটা না বুঝে কৃষি করি এক, দুই দ্রুত আর্নিং চাই। দ্রুত আর্নিং চাইতে গেলে কৃষিতে হবে না। কৃষিতে আমরাও একদিনে এই লেবু চাষি হওয়া যায় নাই, সময় লাগে। পেঁপা চাষি আমরা একদিনে হয় নাই, মাছ চাষি আমরা কিন্তু একদিনে হয় নাই, সময় লাগছে। আপনি আজকে আদার ভিডিও একটা দেখছেন, রুবেল 50,000 বস্তা আদা করছে, কালকেই আপনি আদা চাষি হয়ে গেলেন। না, এটা নানির বাড়ির গল্প না যে মামির কাছে শুনছেন যে নানার এটা আছে সেটা আছে, এই গল্প শুনে আপনি গল্প করবেন। এটা কৃষি এমন একটা সেক্টর, এটা আবহাওয়ার উপর নির্ভর করে, এটা প্রাকৃতিক সম্পদ। এটা যেভাবে করলে আপনি 10টা দিক যদি ঠিক থাকে, একটা দিক যদি ভুল হয়ে যায়, তাহলে আপনি কৃষিতে মার খাবেন। আমাদের দেশের কৃষি প্রযুক্তির আওতায় কৃষি করলে আমরা অবশ্যই লাভবান হব। আমাদের একটা কিন্তু একটা বেড়ার সাইড, এরকম বাংলাদেশের হাজার হাজার হেক্টর জমি পড়ে আছে, যেখানে আমরা এই লেবু চাষ করে এক আত্মনির্ভরশীলতা, কর্ম নির্ভরশীলতা হতে পারি। সকল বেকারদেরকে বলবো, আপনারা আসুন, আমরা মিলে মিশে আমাদের কর্মসংস্থান তৈরি করি। লেবু একটা ভালো ফসল, আপনি যদি ভালো পরিমাণ লেবু তৈরি করতে পারেন, অনেকজনায় অফার দেয় যে ঈদে বাহিরে লেবু যাও, বাংলাদেশে লেবু যদি আপনি মানসম্মত করতে পারেন, অর্গানিক করতে পারেন, আপনার লেবু আপনি যদি একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি লাভবান হবেন। আজকে কলম নিয়ে এই পদ্ধতি ছিল, টুকু জানার ছিল, আপনাদেরকে এটাই জানালাম। লেবুর কলম কোনো কঠিন জিনিস নয়, আপনারা ওইভাবে প্লাস দিয়ে কাটে যেভাবে দেখালাম, এই যে এখানেও আবারও দেখাচ্ছি, এভাবে প্লাস দিয়ে কাটে আপনারা নিয়ে গাছগুলো ঝুড়ে নিয়ে ডালগুলাতে শুধু ছালটা তুলে দিয়ে মাটি দিবেন, মাটি এবং কাগজ দিলে এই সাইডগুলো যদি আপনারা লক্ষ্য করেন, আমরা কিন্তু এগুলাতে অলরেডি কলম করছি এইভাবেই। আজ এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে কৃষককে আল্লাহ দীর্ঘজীবী করুক, দীর্ঘ আয়ু করুক এবং কৃষক ভালো থাক। সকল কৃষকের সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।